চুয়াডাঙ্গা সদর হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী কেনা এবং কম্পিউটার খরচ বাবদ ২৪ লাখ টাকার কোনো হদিস মিলছে না। গত বছর জুনে বরাদ্দ মিললেও স্টোর রুমে উপকরণ পৌঁছায়নি এখনো, অথচ সে মাসেই বরাদ্দের পুরো টাকা তুলে নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। সরকারি বরাদ্দের টাকা কোন খাতে ব্যয় হয়েছে তারও কোনো সদুত্তর নেই কারো কাছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ।
চুয়াডাঙ্গা সদর হাসপাতাল চারিদিকে ময়লা আবর্জনায় ভরা, অথচ এসব ময়লা আবর্জনা পরিচ্ছন্নতায় প্রতি বছর আর্থিক বরাদ্দ দেয় সরকার। পরিষ্কার সামগ্রী কেনা বাবদ গেল জুনে ২০ লাখ এবং কম্পিউটার খরচ বাবদ আরও ৪ লাখ টাকার বরাদ্দ পাওয়া যায়। এরপরও উপকরণ পৌঁছায়নি হাসপাতালের স্টোর রুমে, দেখা যায়নি কোনো সামগ্রীও। অথচ জুন মাসেই বরাদ্দের টাকা উত্তোলন করেছে কর্তৃপক্ষ। সেই ২৪ লাখ টাকার হিসেব নেই কারো কাছে।
নিজস্ব করছে আমরা জানি না, তবে সরকারি টাকা আসলে পরে কিন্তু আসার পরে যে খরচ করতে হয় এমন না, মানে কাজের সাথে আগের থেকেও টাকা মানে কাজ করা হয়, ফান্ড আসলে পরে ওটা বিল করে তোলা হয়। এই
বরাদ্দের এই টাকা কোন কাজে ব্যবহার হয়েছে তারও কোনো সদুত্তর নেই হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
কোনো অসঙ্গতি থাকে সেটা আমাদের অডিট টিম আসবে, তারা নির্ধারণ করবে, আমরা তাদের কাছে জবাব দেব।
তাহলে পরে এই রিসিভ না করে এটা কেমন কি হলো, সেটার উত্তর, টাকাটা কি হলো তাহলে সেই উত্তরটা দেবেন,
আচ্ছা, আমার দেখতে হবে, দেখতে হবে, সব কিছু দেখতে হবে।
এটা দেখতে হবে।
হ্যাঁ।
বিষয়টি জানাজানি হলে ক্ষোভ ছড়ায় সাধারণ মানুষের মধ্যে। বরাদ্দের টাকার নয়ছয় নিয়ে প্রশ্ন তোলেন তারা।
পরিষ্কার পরিচ্ছন্নতা সেমন কোনো আলামতও সদর হাসপাতালে দেখি না। এই টাকাগুলা কিভাবে ব্যবহার হলো? আবার নতুন কম্পিউটার কিনেছে, সেরকমটাও দেখলাম না।
সারা বাংলাদেশের মতো চুয়াডাঙ্গা স্বাস্থ্য খাতে একের পর এক যে দুর্নীতি অনিয়মের চিত্র আমাদের সামনে আসছে তা অত্যন্ত উদ্বেগজনক এবং ভয়াবহ।
পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য শুনেছি নাকি যে এখানে প্রতি বছর একটা বরাদ্দ আসে, সে বরাদ্দর কোনো লেশ মাত্র তো এখানে দেখতে পারি না, ময়লা আবর্জনা আছেই।
সম্প্রতি সদর হাসপাতালের ৬টি টেন্ডারে ঠিকাদারি প্রতিষ্ঠান নির্বাচন করা নিয়েও স্বচ্ছতার প্রশ্ন উঠেছে। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।